যখন বাঁশি বেজে উঠেছে, রাধা রাধা বলে বাঁশি বাজে রে, বাঁশি বাজে রে, বাঁশি বাজে রে, বাঁশি বাঁশি বাজে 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 বাজে। তাই মহাজন শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা, যিনি অসীম সরকারের অজ্ঞান অন্ধকার থেকে আলোর দর্শন করিয়েছিলেন, যিনি অসীম সরকারের ইহকাল পরকালের কাণ্ডারি, যার কাছ থেকে অসীম সরকার পেয়েছিল মুখের ভাষা, যার কাছে থেকে অসীম সরকার মিটিয়েছিল তার জীবনের সকল আশা, সেই ভবা বলছে এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে,
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে।
এখনো সেই রাধা রানী বাঁশি শুনে পাগলিনী, এখনো
বাঁশি শুনে পাগলি,
এখনো সেই রাধা রানী, এখনো সেই রাধা রানী বাঁশি শুনে পাগলিনী, এখনো
বাঁশি শুনে পাগলি।
সে অষ্ট সখী শিরোমণি, অষ্ট সখী শিরোমণি নব সাজে রে বাঁশি বাজে।
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে।
এখনো সেই ব্রজবালা বাঁশি শুনে হয় উতলা, এখনো সেই
বাঁশি শুনে হয়
এখনো সেই ব্রজবালা বাঁশি শুনে হয় উতলা, এখনো
হয়
তারা গাথে বন ফুলমালা, গাথে বন ফুলমালা, বন মাঝে রে বাঁশি।
বাঁশি বাজে রে। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে।
এখনো সেই যমুনা জল ভরিতে যায় ললনা, এখনো
জল ভরিতে যায়
এখনো সেই যমুনায়, এখনো সেই যমুনা, এখনো সেই যমুনায়, এখনো সেই যমুনায় জল ভরিতে যায় ললনায়, এখনো কদম তলায় সেই ছলনায়, ওই যে কদম তলায় সেই ছলনায় কৃষ্ণ আছে রে।
বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে।
এখনো সেই গাভীগুলি গোচারণে ছড়ায় ধুলি,
এখনো সেই গাভী গোচরণে ছড়ায়,
এখনো সেই গাভীগুলি এখনো। বাবা বাবা বাবা, জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল।
এখনো সেই গাভীগুলি গোচরণে ছড়ায় ধুলি,
এখনো সেই গাভী চরণে ছড়ায়
আছে সখাসনে কোলাকুলি, সখাসনে কোলাকুলি রাখাল রাজে রে বাঁশি।
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে।
বড় আশা ছিল মনে মনে, আহা বড় আশা ছিল, বড় আশা ছিল, আ আশা ছিল মনে মনে মনে, বড় আশা ছিল মনে মনে, যাব মধুর বৃন্দাবনে, আশা ছিল। রাধে ঠাকুর ভবা পাগলা রয় বাঁধনে, ভবা পাগলা রয় বাঁধনে, মায়ের কাছে রে।
বাঁশি বাজে এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে।
এতদ অঞ্চলে অনেক গ্রাম রয়েছে, তার মধ্যে অনেক অধিবাসী রয়েছেন আপনারা। সবাই কি কীর্তনের আসরে চলে এসেছে? কেউ আসার পরে উঠে উঠে চলে যাচ্ছে, কারণ আছে। সবাই এখানে আসতেও পারে না, আর সবাই টিকে থাকতেও পারে না। কেউ মৃদঙ্গের বাজনা শুনলে, কীর্তনিয়ার সুরের লহরী কানে গেলে স্থির থাকতে পারে না, সব কাজ ফেলে গিয়ে কৃষ্ণ কথা শোনার জন্য বসে যায়, ঠিক কি না? আবার কেউ কটূক্তি করতে করতেও চলে যায়। বৃন্দাবনে এত ব্রজবাসীর বাস, যখন শ্রীকৃষ্ণ পীতবাস বংশীধ্বনি করতেন, সবাই কি বাঁশি শুনতে পেতেন? সবাই পেতেন না।
সবাই পেতেন। কারা পেতেন? এই জন্য কীর্তনীয় বন্ধুরা গান, বাঁশি বাজে কানে বাজে না, বাঁশি বাজে কিন্তু বাজে কানে বাজে না। বাজার মতো কান না হলে বাজে কানে বাজে না। তা কান তো সবার আছে। কান কটা? কান কটা আছে আমাদের? হ্যাঁ, চারটে, দুটো। দোকান, দোকান। বাঁশি তারাই শুনতে পারে যারা দোকান পেতে বসে আছে, দোকান পেতে বসে, দোকান বসে আছে, দোকান।
বসে আছে, বসে আছে,
আমার কৃষ্ণের বাঁশি সোনার তরে দোকান পেতে। নিতাই গৌর হরিবল। কৃষ্ণের বাঁশি সোনার তরে দোকান
পেতে বসে আছে,
বাঁশি তারা শোনে, তারা শোনে, তারা শোনে,
শোনে তারা শোনে,
যারা বসে আছে প্রেমে দোকানে তারা শোনে, তারা শোনে, বসে আছে। জয় রাধে। আজ কৃষ্ণ বাঁশি বাজিয়েছে। কি মাস? জোরে বলুন কি মাস? জ্যৈষ্ঠ মাস। এটা মনে রাখতে হবে। কোথায় বসে কৃষ্ণ বাঁশি বাজিয়েছে? গিরি গোবর্ধনের পাদদেশে, যেখানে সমতল ভূমি ভর্তি আছে কচি ঘাসে, ধেনু বৎসগুলো মনের উল্লাসে টুক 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 করে ঘাস খাচ্ছে। যখনই বাঁশি বেজে উঠেছে, ঘাসের থেকে মুখ উঁচু হয়ে গেছে, আর ঘাসে মন নেই। আপনি হাঁটতে হাঁটতে পথে দেখলেন এক কুইন্টাল সোনা লোহা পড়ে আছে। ভাবলেন যাক, এক কুইন্টাল লোহা যখন পেলাম কাজ কাজ হবে অনেক। ওটা অনেক কষ্ট করে আপনি আপনার যানবাহনের উপর তুলে রওনা হলেন। আর একটু দূরে গিয়ে দেখলেন, ও বাবা, এক কুইন্টাল রূপো পড়ে আছে, রূপো। আপনার কিন্তু এক কুইন্টালের বেশি নেওয়ার ক্যাপাসিটি নেই। আপনি সোনাটা নেবেন না রূপোটা নেবেন? লোহাটা নেবেন না রূপোটা নেবেন? রূপো নেবেন। ও লোহা ফেলে দিয়ে রূপো নিয়েছে। আর একটু হেঁটে গিয়ে দেখে, বাবা সোনা পড়ে আছে গো, সোনা পড়ে
আছে গো,
ও সোনা, সোনা দোকানে দোকানে সোনা গো দোকানে, হরিবল হরিবল, সোনা পড়ে আছে। তখন কি করবে? রূপো নেবে না কুইন্টাল সোনা নেবে? কি নেবে? রূপো ফেলে দিয়ে সোনা তুলে নিল গো সোনা। জয় রাধে। কি সোনা? কৃষ্ণ কথা শোনে যারা, ওরে সোনা তুলে নিল গো কৃষ্ণ। হরিবল হরিবল। এই কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শোনে যারা, তারা সোনা তুলে নিল গো। কৃষ্ণ কথা শোনে যারা। ধেনুবৎস কি খাচ্ছিল? ঘাস খাচ্ছিল। যখন বাসি সোনা হলো, ঘাস ছেড়ে দিল। শ্রীমতী রাধারানীর কর্ণকুহরে ওই বংশীর ধ্বনি পৌঁছাল। আহা, শ্রীমতী রাধারানী বাসি সোনার সঙ্গে সঙ্গে শিহরণ দিয়েছে অঙ্গে, আমার শ্যাম ত্রিভঙ্গে। আসতে কোন প্রশ্নটার জবাব দিচ্ছি? গৌর কেন কৃষ্ণ বলে কাঁদে? মনে রাখবেন, আরো তিনটে প্রশ্ন বাকি আছে, শুনতে থাকুন। আমার সব খেয়াল আছে।
এই পঁয়তাল্লিশ বৎসর গানের জার্নি হচ্ছে, তেষট্টি বৎসর বয়সে পড়েছে, ভুলি নাই আমি। উনি ভেবেছেন তো আর কয়টার জবাব কোন সময় দেবে, উনি তাই বসে বসে ভাবে, আর ওনার কানে কানে তাই কয়। দেখেন জিজ্ঞেস করেন, কয় নাই? মাইকে কইছে, আমার কানে চলে আইছে। আমার সামনে যেমন চোখ আছে, পিছনে পাছায় দুটো চোখ লাগানো আছে। জয় রাধে। এইবার রাধারানী শুনে বংশীর ধ্বনি মনে মনে ভাবে, আরে গোবিন্দ দর্শনে এবার যেতে হবে। কিন্তু যাবে কি করে? জটিলা কুটিলা সদা থাকে পাহারায়, যাতে রাধারানী কখনো কৃষ্ণ দর্শনে না যায়। পথ পরিষ্কার না হলে তো যাওয়া যাবে না। জটিলা কুটিলা। দেহতত্ত্ব যদি বলতে যাই, এই এক প্রশ্ন নিয়ে সারা রাত বলা যাবে। এই যে মানব দেহ কর নিরীক্ষণ, চতুর্বিংশ তত্ত্বে হয়েছে গঠন, পঞ্চভূত ষড়রূপী একত্র করিয়া তাহার সঙ্গে দশিন্দ্রিয় লইবে ধরিয়া, মহাভূত অহংকার সহকারে মন এই চব্বিশ তত্ত্বে মানব দেহের গঠন। সহস্রার পদ্ম হয় সহস্রেক দল, মধ্যে আত্মা রামেশ্বর গোলকমণ্ডল, নাসা মূলে দ্বিদল পদ্ম নুখঞ্জ রাখি, কণ্ঠ জুড়ি ষোলো দল পদ্ম দিল রাখি, হৃৎপদ্ম বিরাজিত দ্বাদশ যে দলে কুলকুণ্ডলিনী দশ দল নাভিমূলে, নাভির নিম্নভাগে আছে এক সরোবর, অষ্টাদল পদ্ম আছে তাহারও ভিতর, তাহার মধ্যে আছে নারী সাড়ে তিন কোটি বাহাত্তর হাজার নারী, তাতে আছে আটি, তার মধ্যে সাতশত প্রধান যে হয় শতাধিক, চব্বিশ নারী তাতে শ্রেষ্ঠ রয়, একশো চব্বিশের মধ্যে বত্রিশ নারী দেখো বিশ্বধরী নামে ইহা হয়েছে উল্লেখ। এই বিশ্বধরীর মধ্যে আছে নারী তিন, ইড়া পিঙ্গলা সুষমা প্রবীণ, বাম ভাগে ইড়ায় আর দক্ষিণে পিঙ্গলা, মধ্যভাগে সুষমা চক্রভেদী রইলা। এই যে দেহতত্ত্ব গুরু কৃপায় যেই জনে জানে, প্রেমানন্দে বাস করে সে দেহ বৃন্দাবনে। যেগুলো ঝরঝর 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 করে বলে এলাম, এগুলো ব্যাখ্যা করলে কয় ঘন্টা লাগে?
তাহলে মূল জায়গায় পৌঁছে যাই। ইড়া পিঙ্গলা জটিলা কুটিলা, শোষণমার দরজা না খুললে তো রাধারানী সহস্রে পৌঁছাতে পারে না প্রাণ গোবিন্দের নিকট। আহা, দেহ বৃন্দাবন মাত্র অমিত্য নন্দের পুত্র মন রূপে শ্রীনন্দের নন্দন, মমতা যশোদা কোলে আনন্দে সদা খেলে দীপ্ত করি শ্রীনন্দের অঙ্গন। দ্বাদশ তিলক বনে দ্বাদশ রাখাল সনে দশ ইন্দ্রিয় বোধন চড়ায়, পিঙ্গলা যমুনা কুলে আশা বংশী বট মৌলে বাসনা রূপ বাসরি বাজায়। শুনে সে মুরলী ধ্বনি সুমতি রূপী লাদিনী চিদানন্দ কুসুম তুলিয়া, প্রীতি পালঙ্ক পরে আরতি বিছানা করে সুগন্ধি কুমকুম ঢালিয়া। পথে চন্দ্রা সে কুমতি অধৈর্যা পদ্মার প্রতি অনুমতি করিল যখন, নিয়মন ঘনশ্যামে কামনা রূপী আশ্রমে সুখে করে যামিনী যাপন। হেতা সুমতি কিশোরী না হেরে সে মনোহরি কেঁদে করে নিশি অবসান। তখন বিবেক রূপী বৃন্দে নারী মুছাইয়ে দেয় নয়ন বাড়ি, শিখাইয়ে দেয় মৌন রূপী মান। সে মান ভাঙিতে কালা নানা রূপী মোহমালা ভ্রান্তি চূড়া বাসনা বাসরি দিয়ে তখন রাধার পায় অমনি কালা মানের ক্ষমা চায়। রাধা কৃষ্ণের মিলনে সহস্রারে যুগল আমরা হেরি। আসতে জয় রাধে। বাবা, আপনাদের ভালো লাগছে কি না লাগছে না? একটু লক্ষ্য করে শুনুন, এরপরে আবার কীর্তন শুনতে পারবেন। আমি কীর্তনাঙ্গিকেই গাচ্ছি কিন্তু। রাধারানী জটিলা কুটিলাকে ফাঁকি দিয়ে অভিসারে চলেছে, কারণ কৃষ্ণবাসী বাজালে রাধারানী থাকতে পারে না। দেখবেন কোথাও যদি হরিনাম যজ্ঞের আসর হয়, একটু দূরে যদি তিনতলা বাড়ি থাকে, ওই ধ্বনি গিয়ে দেওয়ালে আঘাত করে, দূর থেকে মনে হয় ওই বাড়ির ওখানেই কীর্তন হচ্ছে, মনে হয় না? কৃষ্ণ যখন বাঁশি বাজায় সেই ঘটনা হলো গিরি গোবর্ধন পর্বতে গিয়ে আঘাত করতেছিল। রাধারানী ছুটিতে ছুটিতে গিরি গোবর্ধনে যায়, চতুরের শিরোমণি কৃষ্ণ তমালের আবডালে দাঁড়ায়। লুকোচুরি হচ্ছে, রাধা দেখতে চাইছে আর কৃষ্ণ লুকাচ্ছে, লুকোচুরি। রাধা কোথায় দাঁড়ালে আমার বন্ধুকে ভালো দেখা যাবে? ও কোথায় আমার বন্ধু? শুধু বাঁশির সুর শুনছে। রাধারানী উতলা হয়ে গেছে। কিন্তু ওই সময় গিরি গোবর্ধনে দুখানা মণি ছিল, মণি।
একখানা মণির নাম চন্দ্রকান্ত মণি, আর একখানা মণি সূর্যকান্ত, ভক্তরা যান শুনি। দুখানা মণি ছিল, কি কি নাম? একখানা মণির নাম চন্দ্রকান্ত মণি, আর একখানা মণির নাম সূর্যকান্ত মণি। দুখানা মণির গুণ কি? চন্দ্রকান্ত মণির গুণ আগে বলি ব্যাখ্যা করে। পূর্ণচন্দ্রের কিরণ যখন মণির উপর পড়ে, পূর্ণিমায় হয় পূর্ণচাঁদ, তাই তো? হ্যাঁ, এই তো আর এক ঝামেলা, খালি মনে পড়ে থামাইয়ে রাখতেছি। যাক, পূর্ণিমার চাঁদ, পূর্ণ চাঁদ, ওই চাঁদের আলো যখন মণির উপর পড়ে, মণি থেকে ঘাম ঝরার মতো ঝরে, ফোটায় ফোটায় অতি স্নিগ্ধ বাড়ি ঝরে। ভাগ্যবশত যদি কারো ভাগ্যে জোটে, ওর এক বিন্দু পান করলে তার দেহ অটল হয়। আহা, এটা হচ্ছে চন্দ্রকান্ত মণির গুণ। আর সূর্যকান্ত মণির গুণ কি? দ্বীপ্রহারের রবির কিরণ। দ্বীপ্রহারের রবি মানে কি বোঝেন কি? কি দ্বীপ্রহারের রবির কিরণ মানে দুপুরের সূর্যের আলো। দ্বীপ্রহরের রবির কিরণ যখন পড়ে তাহার গায়ে, ওর চারিদিক থেকে লক লক করে অগ্নিশিখা বের হয়। ওর কাছে কেউ গেলে তারে পুড়াইয়ে করে ছাই, ওর কাছে যাবার ক্ষমতা কোনো জীবের নাই। তাহলে বাঁশি যখন বাজছে তখন কি রাত না দিন? সকালে গেছে, দুপুর হয়ে গেছে। সেই দ্বীপ্রহরের রবির কিরণ পড়েছে মণির গায়ে, আর চারিদিক থেকে অগ্নিশিখা লক লক দেখা যায়, একদম অগ্নিশিখা চারদিক থেকে। কিন্তু রাধারানী সে জ্ঞান নাই যে আগুনের উপর পা দিচ্ছে না জলের উপর পা দিচ্ছে। রাধারানী শুধু ভাবছে আমার গোবিন্দ দর্শন চাই, আমার গোবিন্দ কোথায়, আমি গোবিন্দকে দেখতে চাই।
এর নাম কি? অনুরাগ। এই অবস্থাটার নামই হচ্ছে অনুরাগ। যখন কেউ প্রকৃত অনুরাগী ভক্ত হয়, তখন বাহ্যিক জগতের ক্ষুধা, তৃষ্ণা, সুখ, শান্তি এগুলোর লক্ষ্য থাকে না তার গায়ে। তার এক লক্ষ্য থাকে, হায় গোবিন্দ। এই অনুরাগ দুই প্রকার, একটা সকাম অনুরাগ আর একটা নিষ্কাম অনুরাগ। ও বাবা, একটু ভালো করে শুনে যাও, কোনো একদিন কাজে লাগবে, ভাবতে পারবো অসীম সরকার বলেছিল। সকাম অনুরাগ কি? দেখবেন যদি কোনো যুবতী নারী কোনো যুবককে ভালোবাসে, বা এর উল্টোটা যদি হয়, কোনো যুবক যদি কোনো যুবতীর প্রেমে আচ্ছন্ন হয়ে যায়, প্রেম শব্দটা এখানে ব্যবহার করা ভুল হয়, কিন্তু আমরা বলে থাকি তাই বলছি, কারণ এটা হচ্ছে কামজ মোহ। কাম আর প্রেম দুটো একদম দ্বিমুখী। কাম কি? বিশেষ শারীরিক, দৈহিক একটা ইন্দ্রিয়ের খোরাকি মিটাবার জন্য যে আকর্ষণ, এর চাইতে আমি আর নিচে নেমে কথা বলতে পারবো না। আর প্রেম কি? সর্বেন্দ্রিয় দ্বারে করে কৃষ্ণ রসয় আস্বাদন, হরি হরি বল, তাহাকেই প্রেম বলে করেছে নির্বাচন, বিশেষ কোনো ইন্দ্রিয় সুখের জন্য না। আর কাম ক্ষয়িষ্ণু, একটা টাইমে কাম শেষ হয়ে যায়, একটা অবস্থায় কাম শেষ হয়ে যায়। যে বৃদ্ধ প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে আছে, একটা যুবতী গিয়ে তার স্তন দিয়ে যদি তার গায়ে মর্দন করে, সে ঠিক পাবে? কিন্তু ওই বৃদ্ধের যখন পঁচিশ বছর বয়স ছিল, স্পর্শ দেওয়া লাগতো না, দর্শনেই কাম হয়ে যেত। হ্যাঁ, কায়দা আছে। তাহলে কাম একটা টাইমে শেষ হয়। প্রেম কাহাকে বলে? যাহার ধ্বংস হইবার অনন্ত কারণ থাকা সত্ত্বেও কখনোই ধ্বংস হয় না, তাহাই কি বলে প্রেম। তাই রাধারানী আর কৃষ্ণ প্রেম করেছিল বলে অনন্তকাল ধরে রাধা কৃষ্ণের পূজা হচ্ছে, তার যুগল পূজা সারা পৃথিবীতে হচ্ছে।